বয়স যেন পঞ্চাশের কোঠায়, ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে, আমরা মেয়ে মানুষ, এখন কি আর সৌন্দর্যের দরকার আছে? আমি বলবো মোটেও এই কথাটা সত্য না। সৌন্দর্য সবসময় দরকার। সৌন্দর্য আমার জন্য আমি থাকবো, সৌন্দর্য আমার ভালো রাখার জন্য আমি থাকবো, আমার নিজের শান্তির জন্য আমি থাকবো। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি আজকে থাম্বনেলে দিয়েছি স্বর্ণ দিয়ে ফেস প্যাক তৈরি করলাম। বন্ধুরা, আজকের এই ফেস প্যাকটি তৈরি করতে আমি নিয়েছি টমেটো। টমেটো যেন স্বর্ণের ছোঁয়াছুঁয়ি দাম হয়ে গিয়েছে, তাই আমি থাম্বনেলটাই এইটা ব্যবহার করেছি। বন্ধুরা, আমি সবকটি উপকরণ ভালো করে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। টমেটো নিয়েছি, ভেষণ নিয়েছি, কফি এবং মিল্ক পাউডার। সবকটি উপকরণের পরিমাণ আমি দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি অ্যাপ্লাই করেছি আমার ত্বকে এবং তিরিশ মিনিট রেখে ত্বকটাকে ধুয়ে ফেলেছি। বন্ধুরা, সারাদিনের ক্লান্তিনেস দূর করতে এবং ত্বক থেকে জেল্লা বাড়াতে ব্যবহার করতে পারো এই ফেস প্যাকটি। এই ফেস প্যাকটি ব্যবহারে তোমার ত্বক ফর্সা হবে, দাগছোপ দূর হবে এবং বয়সের দাগটাও কমিয়ে ফেলবে শতগুণে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ।